তারেক রহমান কাজ করছেন, কিন্তু ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, যে ষড়যন্ত্র ছিল ভাষা, আমাদের ভাষা নিয়ে, সেই ভাষা আন্দোলন ৫২ সালে, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযোদ্ধা, আমরা দেখেছি ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, আমরা দেখেছি ৯৬ আরেক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন, পরবর্তীতে এই ২৪-এর আন্দোলন, সবকিছু একসাথে গাঁথা। যখনই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, তখনই বাংলাদেশের মানুষ গর্জে উঠেছে, বিপ্লব সংগঠিত হয়েছে, অভ্যুত্থান সংগঠিত হয়েছে। প্রিয় বন্ধুরা, সেজন্য বলতে চাই, আমরা নতুন করে বাংলাদেশে আবার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। ৭১-এর পরাজিত শক্তি, ২৪শের পরাজিত শক্তি আবার এক মোহনায় মিলিত হওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি একটি গোষ্ঠী, তারা চেষ্টা করছে বাংলাদেশে একটি বিভেদ বিভাজন আবার সৃষ্টি করার জন্য। জাতীয় সংসদকে বাদ দিয়ে তারা স্থানীয় সরকার নির্বাচনের পায়তারা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এবং যারা এখানে আমরা উপস্থিত রয়েছি, আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করি এবং লালন করি, আমরা বিশ্বাস করি ১৭ বছর বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে অত্যাচার, নির্যাতন, যে হত্যা, গুম, খুন চালিয়েছিল ফেসিবাদ, আমরা রাজপথে সড়ক থেকে ফেসিবাদকে রুখে দিয়েছি। অনেকে দাবি করেন, অনেকে অনেক কিছু করেছেন, কিন্তু রাজপথে আমরা ছিলাম, আমরা দেখেছি কারা করেছে। প্রিয় বন্ধুরা, আমরা এই ২৪-এর স্পিরিটকে বুকে ধারণ করে, আমরা ৫২-এর চেতনাকে বুকে ধারণ করে আগামী দিনের সকল ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে মোকাবেলা করব। এবং আমাদের মধ্যে যদি ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট এবং মজবুত রাখতে পারি, আগামী দিনের সকল ষড়যন্ত্র রাজপথে আবারও নস্যাৎ করে দিতে আমরা পারবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে শুধু উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধ থেকেই এই যারা নতুন করে বাংলাদেশকে আবার বিভাজন তৈরি করার সৃষ্টি করছে তাদেরকে রুখে দেই, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।